হ্যালো বন্ধুরা, welcome back to my channel Rubi Shani vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসে মোটামুটি একটু সুস্থ আছি। তো জানি না আগামী দিনে কেমন থাকবো, তবে এখন তো মোটামুটি ভালোই আছি। তো আজকে ভিডিওটা করার কোনো উদ্দেশ্যই ছিল না। হয়তো তোমরা আমার ক্যামেরাটা খুব ঝাপসা ঝাপসা মনে হচ্ছে, মানে ক্লিয়ার করে হয়তো আমাকে ভালো করে দেখা যাচ্ছে না। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য চলে এলাম। ভাবিনি যে এরকমভাবে আমাকে ভিডিওটা করতে হবে, মানে এরকমভাবে ভিডিওটা আমার শুরু করতে হবে। কি করব, রাত্রিবেলা কোনো মানে এমনিতে যাই হোক আমার একরকম চলছে, কিন্তু আমি রাত্রিবেলা ভিডিও করি না। তোমরা জানো আমার ক্যামেরা ভালো না, তো এটা অন্য ফোন একটা, তো সেই ফোনের ক্যামেরা দিয়েও করছি, কিন্তু দেখতে পাচ্ছ আমাকে পুরোপুরিভাবে মানে ঝাপসা ঝাপসা টাইপ দেখা যাচ্ছে, তাই তো। তো যাই হোক বন্ধুরা, কাছে থেকে ভিডিও করার একটাই উদ্দেশ্য ছিল, তোমাদের কাছে কিছু আমার কথা বলার ছিল। সেই কথাগুলো আমি হয়তো বলতামই না, ইচ্ছেই করছিল না, কিন্তু আমি যেহেতু এখন তোমাদের সাথে জড়িত আছি, কাজ করছি ইউটিউবে, তো সেই জন্য আর কি আমি তোমাদের সাথে সেই কথাগুলো তুলে ধরছি। এখন অনেকেরই প্রশ্ন, আমি কেন ভিডিও দিচ্ছি না, মানে সময় মতো আমি কেন ভিডিও দিতে পারছি না। যে মানুষ আমি প্রত্যেকটা দিন আগে আমি সময় মতো ভিডিও দিতাম, সেই মানুষ আজকে আমি সময় করে ভিডিও দিতে পারছি না। তো তার পিছনে অনেক অনেক কারণ আছে। এক নম্বর কথা হচ্ছে স্কুলে প্রচুর চাপ, মানে স্কুলে কাজের প্রচুর চাপ, তো সেটা তো এক নম্বর কথা। দুই নম্বর যেটা কথা হচ্ছে, স্কুলে তো কাজের চাপ প্রচুর আছে, সেটা অন্যরকম ব্যাপার। আচ্ছা এখন ঠিক আছে। তো স্কুলে অনেক রকম কাজ আছে, তো একটু পর্দাটা ফেলে দিয়েছি। তো স্কুলে তো অনেক রকমের কাজ আছে, সেগুলি তো তোমরা জানোই স্কুলের কাজে কতটুকু চাপ থাকে। একটা কাজ যদি আমরা করি আর সেটা যদি দায়িত্ব নিয়ে যদি আমরা না করতে পারি, তাহলে কতটা মানে যেখানে থাকে সেখানেরও ক্ষতি, প্লাস আমাদেরও ক্ষতি, তাই তো। তো সেই দিকটাও আমাকে বুঝে নিতে হয়, সেটাও ভালো করে সুস্থ মানে ভালো করে করতে হচ্ছে। তারপর গেল, তারপর এখন ছেলেটাও ক্লাস টুতে অ্যাডমিশন হয়েছে, মানে একটু বড় ক্লাসে উঠে গেছে, ওর পড়াশোনাটা একটু বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরেও হচ্ছে আমার আমার হচ্ছে কি সবথেকে বড় যেটা প্রবলেম, আমার এখন আমার শরীর না টোটালি মানছে না। মানে আগে যেভাবে আমি কাজ করতাম, ফুল এনার্জির সাথে কাজ করতাম, ঠিক সেই এনার্জিটা এখন আমি কিসের জন্য পাচ্ছি না। আমি বুঝতেও পারছি না আমার কি হয়েছে, কেন হচ্ছে এরকম। তো এই ভিডিওটা করছি আমি ঠিক আছে, তবে ভিডিওটা এখনই আমি হয়তো আপলোডে বসাবো, মানে বুঝতে পারছি না। তারপরে মানে আমার হচ্ছে শরীরে মানে কোনো এনার্জি পাচ্ছি না, পুরোটা দিন চলছে। রাত্রিবেলা ধরো ধরো এগারোটার পর ধরো কিছু মানুষের ভিডিও দেখবো বা কিছু, মানে ও দেখো আমি যদি সাপোর্ট না করি কাউকে, কেউ আমাকে এসে সাপোর্ট করবে না। কারণ আমি তেমনভাবে ভিডিও ব্লগ ভিডিও করতে পারি না যে আমার খুব হাই কোয়ালিটির ভালো ভিডিও হয়, যে ভিডিওগুলো মানুষ এমনিতেই ক্লিক করে দেখে নেবে, কিন্তু কেউ এরকম নেই। তো ওই জন্য আমি যদি সাপোর্ট না করতে পারি তাহলে আমার ভিডিও কেনই বা দেখবে। তো যাই হোক, এই জিনিসগুলোই আছে। তারপর হচ্ছে সবথেকে খারাপ কথা, শরীর খারাপ। এখন যেভাবে আমি কথা বলছি, আমার কথা ধরন দেখে তোমরা বুঝতে পারছো আমার ভীষণ শরীর খারাপ। কারণ আমি মানে ক্লান্তটা বেশি হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, কারণ শরীরে হয়তো মানে ভিটামিনের অভাব, ক্যালসিয়ামের অভাব, কিন্তু সব কিছু মিলিয়েই শরীরটা ভীষণ দুর্বল। এক নম্বর যেটা মানে সব মিলিয়েই একটা কথা, শরীর দুর্বল। তো কী করবো বলো, শরীর দুর্বল। তো আজকেও ভিডিও দিতাম না, কারণ আজকে ভিডিও দেওয়ার পেছনেও কিন্তু কারণ আছে। কারণ আমি এখানে কাজ করছি, তোমাদের ভালোবাসা পাচ্ছি। আমি ভাবলাম ঠিক আছে ছোট্ট করে আমার এই ভিডিওটা দেওয়া যাক, যাতে তোমাদের কাছে ইনফরমেশনটা পৌঁছে যে না আমি কিসের জন্য ভিডিও দিতে পারছি না। তো এই জন্য গো আমি ভিডিও দিতে পারছি না। তবে চেষ্টা করবো গো কালকে থেকে যাতে একটুখানি ভিডিও দেওয়ার, কারণ সকাল থেকে উঠে ভিডিওগুলো যদি টুকটাক টুকটাক করে করি না, তাহলে বিকেলবেলা একটু এডিট করে দিতে পারি। তো এখন কি করব জানো তো, এখন দেখে এখন কি কি কাজ করি সেগুলো আমি একটু ভিডিও করব, সেগুলোই তোমাদের সামনে একটু তুলে ধরবো। তো আজকের ভিডিওটা না এই জন্য, কিন্তু আমাকে খুব তাড়াতাড়ি ডক্টর দেখাতে হবে। আমি যদি খুব তাড়াতাড়ি ডক্টর না দেখাই তাহলে আমি কিন্তু চলতেই পারবো না। কারণ ছেলের পড়াশোনা প্রাইভেটেও দিয়েছি ওকে, প্রাইভেটে দেওয়ার কোনো কথাই নয়, আমি পড়াতে পারি। কারণ কি বলো তো, আমার কথা শুনবে না, বিকেলবেলা একটু দুষ্টুমি করে এর থেকে ভালো বাবা পড়তে বস। তো যাই হোক, সব কিছু মিলেই এই ভিডিওটা ছিল যে তোমাদেরকে জানানো ছিল যে আমি সময় মতো এই কারণেই ভিডিও দিচ্ছি না, কিন্তু আমি খুব তাড়াতাড়ি ডক্টর দেখিয়ে, অনেক টাকার ব্যাপার আছে ওই জন্য আর দেখাচ্ছি না, সব কিছু করে তবেই করব। দেখা যাক কতটুকু কী করতে পারি। তোমরা বাস আমার পাশে থেকো, সঙ্গে থেকো, তাহলেও কিন্তু আমি এগোতে পারবো, না হলে এগোতে পারবো না। তো চলো আমি এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আর বড় করছি না। তোমরা প্লিজ আমার সঙ্গে থেকো গো। আর এটাই জানানো ছিল আমি অসুস্থ আছি, সুস্থ হয়ে যাই তাহলে তোমাদের সামনে প্রত্যেক দিন আবার বিকেল সাড়ে পাঁচটার সময় ভিডিও আসবে। ততক্ষণ কিন্তু সবাই আমার পাশে থাকবে, কেউ আমাকে ভুলে যায় না। Good night.